আর এই ব্ল্যাক উইংয়ে যদি আইডিয়া দেই দেড় থেকে দুই লাখ পার পেয়ার, এটা পার পেয়ার দেড় থেকে দুই লাখ। ইজিপ্ট থেকে ইম্পোর্টেড যদি ব্ল্যাক ফেস ব্ল্যাক উইং হয়, আর নর্মাল ব্ল্যাক উইং হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। আর রেইনবো জাপানি হচ্ছে এইটা S F G F developed cobalt C W, দুইটা ফিমেল এটা, এটা মেল। এই পেয়ারটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার পেয়ার। আর এই মাঝখানে হচ্ছে D F G F developed cobalt C W, এটা হচ্ছে আমাদের এভিয়ানের শুধু চ্যাম্পিয়ন। এই পাখিটা সত্তর হাজার টাকা minimum per piece single, because মিউটেশনের কারণে।
একটি পাখির দাম দুই লাখ টাকা। এমন করে কয়েক লাখ টাকার পাখি পালতেন Mushfiqur Rahman Ifat. নিজের ছিল রহমানস এভিয়েশন নামে একটি পাখি পালার পেইজও।
যদি ফুল টিম হয় এবং এরকম হয় প্লাস টকিং হয় দুই থেকে আড়াই লাখ পার পিস। আর বেবি হচ্ছে আশি থেকে এক লাখ, সেলফ ফিড বেবি না কিন্তু হ্যান্ড ফিড বেবি। তো আমি মেলা থেকে আমি অনেকজনের দাম দিছে, এটারও দাম দিছে, মানে আমি সেল করার জন্য আমি আসিনি, যে মানুষকে দেখানোর জন্য, মানুষকে আইডিয়া দেওয়ার জন্য আসছি।
sadeeq agro থেকে পনেরো লাখ টাকার ছাগল কেনার পর আলোচনায় আসেন ইফাত। এনবিআর কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের সন্তান এত টাকা কিভাবে পান সে নিয়ে চলে আলোচনা। তবে ইফাত তার সন্তান নয় এমন দাবিও করেন তিনি। এদিকে ইফাত এর আগেও দু হাজার একুশ সালে সারা এগ্রো থেকে চড়া দামে গরু কেনেন। দুই হাজার তেইশ সালে কেনেন দুইটি গরু। সেই সাথে ইফাতের সঙ্গে থাকে আরোহী তাবাসসুম নামে এক নারী। তাদের মধ্যে সম্পর্ক রয়েছে বলেও জানান ইফাতের বন্ধুরা।
এটা হচ্ছে আমাদের হোম বার্ড, তো আমাদের মগবাজারে আছে, ধানমন্ডিতেও আছে। এটা হচ্ছে ফেসবুকের আমাদের পেজ আছে রহমান অ্যাভিয়ারি, এসবিএফ এর থেকে ন্যাশনাল চ্যাম্পিয়ন হচ্ছে, অ্যাভিয়ারি থেকেও ন্যাশনাল চ্যাম্পিয়ন। ফেসবুকে চাইলে পেজেও যোগাযোগ করতে পারবেন। আর রহমানস অ্যাভিয়ারি।